এল ক্লাসিকো ফুটবল প্রেমীদের কাছে এ যেন এক অমিয় সুধার নাম। ফুটবল ভক্তদের নিকট বার্সা রিয়াল দ্বৈরথের চেয়ে রোমাঞ্চকর আর কিছু হতে পারে কি? গত তিন আসরের ফাইনালে মুখোমুখি হয় রিয়াল মাদ্রিদ এবং বার্সেলোনা। টানা দুইবার বার্সা শিরোপা ছিনিয়ে নিলেও এবারের ফাইনাল হতে যাচ্ছে তুমুল প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ। আজ ফাইনালের মঞ্চে মুখোমুখি বার্সেলোনা বনাম রিয়াল মাদ্রিদ। একদিকে শিরোপা ছিনিয়ে নেওয়ার লড়াই, অন্যদিকে আধিপত্যের লড়াই। এবারের এল ক্লাসিকো ফাইনাল যেন আধিপত্যবাদের এক যুদ্ধের আভাস দিচ্ছে। রিয়াল মাদ্রিদ চায় তাদের হারানো রাজত্ব ফেরত পেতে, অন্যদিকে বার্সেলোনা চায় তাদের আধিপত্যবাদ টিকে থাকুক। উভয় দলই প্রত্যাশা করছে ফাইনালের রাজা হিসাবে মাঠ থেকে বের হতে। গত মৌসুমের স্প্যানিশ সুপার কাপের ফাইনাল হয়েছিল সৌদি আরবের জেদ্দায়। রিয়াল মাদ্রিদকে পাঁচ দুই গোলে উড়িয়ে রেকর্ড পনেরোতম শিরোপা জিতেছিল বার্সেলোনা। এবারের এল ক্লাসিকো ফাইনাল আগের চেয়েও বেশি জমজমাট হবে বলেই ধারণা মাদ্রিদ গোলরক্ষকের। মাদ্রিদ গোলরক্ষক কোর্তোয়া ফাইনালের পূর্বে জানান, আমাদের জিততেই হবে। গত বছর আমরা দুটি ফাইনালে হেরেছি এবং প্রতিশোধ নেওয়ার জন্য ক্ষুধার্ত হয়ে আছি। জেদ্দার কিং আবদুল্লাহ আন্তর্জাতিক স্টেডিয়ামে বাংলাদেশ সময় রাত একটায় মুখোমুখি হবে রিয়াল মাদ্রিদ এবং বার্সেলোনা। কে হাসবে শেষ হাসি, বার্সেলোনা নাকি রিয়াল মাদ্রিদ? এই উত্তরের অপেক্ষায় যেন মুখিয়ে আছে কোটি কোটি ফুটবল প্রেমী। রিয়াল মাদ্রিদ চোদ্দতম শিরোপা নেবে নাকি বার্সেলোনা তাদের পনেরোতম শিরোপা ছিনিয়ে নেবে, সেটাই এখন প্রশ্ন। আহমদ জামিল হক, Naya Diganta.